digha মানেই শুধু বিচে বসে আড্ডা দেওয়া আর সমুদ্র স্নান নয়, আরেকটা দিন সময় নিয়ে ঘুরে আসতেই পারেন আশেপাশের অবাক করা সব দর্শনীয় স্থানগুলি। আজ এই পর্বে আমরা দীঘার কাছাকাছি এক নতুন আনকোরা দ্বীপের ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরবো আপনাদের কাছে, যেখানে গেলে আপনাকে একবার হলেও বলতে হবে, আহা কি দারুণ দেখতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই জমজমাটি ভ্রমণের অভিজ্ঞতাটি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। এখন যাচ্ছি উড়িষ্যার তালসারির দিকে। তো digha থেকে এখন বেরোলাম সকালবেলায়। তো যাই, তালসারি অ্যাকচুয়ালি সুবর্ণরেখা নদী ওখানে এসে মিশেছে সমুদ্রে। ওখানে দারুণ দৃশ্যটা, দারুণ। তো চলো দেখা যাক। আর এখানে দেখো ঝাউ পাইন গাছের যে জঙ্গল। চলো যাওয়া যাক তালসারির দিকে। আজকে অনেক জায়গায় যেতে হবে। হালকা বৃষ্টি পড়ছিল, তাই রেনকোটটা পরে নিলাম। এই রাস্তা সোজা গেলে রাস্তাটা ফাঁকাই থাকে, শুধুমাত্র টোটো আর লোকাল গাড়ি চলাচল করে এই রাস্তায়। ওয়েদারটাও দারুণ আজকে। এখানে অ্যাকচুয়ালি বেশি হোটেল নেই, দু তিনটে হোটেল আছে। হোটেল কুসুম আর ওদিকে উড়িষ্যা ট্যুরিজম ডিপার্টমেন্টের একটা হোটেল রয়েছে, ওডিটিসি বলে। এই টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, তার পাশেই সি বিচ। এখানে টোটোগুলো দাঁড়ায়। চলে আসলাম আমরা উদয়পুর সি বিচ। এখানে সবাই আসে একটু লেজার অ্যাক্টিভিটির জন্য, এমনি ফাঁকাই থাকে দিনের বেশিরভাগ সময়। বিচের মধ্যে বাইকও তোমরা রাইড করতে পারো কেউ চাইলে, রেন্টে নিতে হয় বিচের মধ্যে। আর ওদিকে যে ছাতাগুলো রয়েছে ওই ছাতা দেওয়া, ওখানে সব বসে তোমরা মাছ টাছ সবকিছু পাওয়া যায়। উদয়পুর বিচে এসে এখান থেকে তোমরা বিচে গাড়ি নিয়ে নামতে পারবে, এখান থেকে নামা যাবে। আমরাও এখান থেকেই নামবো এখন। তো চলো বিচে নামা যাক, গাড়ি নিয়ে বিচে নামছি, এক অন্যরকম অনুভূতি। চলো।
গাড়ি নিয়ে নামছি নিচের মধ্যে বালি, তাই একটু সাবধানে নামতে হচ্ছে। এমনি চালানো যাবে, কোনো প্রবলেম নেই, হালকা স্কিড করে অ্যাকচুয়ালি বালির মধ্যে। চলে আসলাম আমরা স্কুটি নিয়ে নিচের মধ্যে। দেখো যেটা বলছিলাম আমরা থেকে সব বসার জায়গাগুলো করে দেওয়া আছে, এখানে এসে বসে ড্রিঙ্কস এনজয় করতে পারো, বা মাছ আছে সামুদ্রিক, সবকিছু এখানে পাওয়া যায়। দারুণ। এখন আমরা আছি উড়িষ্যার মধ্যে, আর উড়িষ্যা মানেই চারিদিকে এই ধরনের মন্দির, সামনে যেটা দেখতে পাচ্ছ এই ধরনের চারদিকে এরকম মন্দির রয়েছে। এখন যাচ্ছি তালসারির দিকে। তালসারি এখান থেকে আরো 5 কিলোমিটার। চলো যাওয়া যাক। রাস্তাটা দারুণ, চারদিকে মন্দির এরকম। আগে একটা দেখালাম, এখন আর একটা। উড়িষ্যায় ঢুকলেই মনে করবে যে মোটামুটি 2 কিলোমিটার ডিস্টেন্সে এরকম একটা করে মন্দির পাবে। এদিকে দেখছি জগন্নাথ দেবের মন্দিরের সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের মন্দির আছে। রাস্তাগুলো দারুণ করে দিয়েছে। দীঘার সাইডটায় অতটা ভালো রাস্তা নেই, এই দিকের রাস্তাটা দারুণ। এই রাস্তা থেকে ঢুকে যেতে হবে তালসারির জন্য। এই রাস্তা থেকে একদম সরু গলি তালসারি। চারদিকে এদিকে অ্যাকচুয়ালি পানের বরজের চাষ করে, পানের বরজ রয়েছে চারদিকে। তালসারি অ্যাকচুয়ালি থাকার জন্য একটা অফবিট ডেস্টিনেশন। বাড়িতে বাড়িতে কাজু বাদামের চাষ, আশেপাশে তাকালেই দেখা যাবে যে কাজু বাদামের গাছ রয়েছে। এই যে কাজু বাদামের গাছ, যেটা বলছিলাম যে এখানে আশেপাশে সব পানের বরজ, পান চাষ করে। দেখো এটা হচ্ছে পানের বরজ। আমরা যে বেনারসি পান খাই, সে বেনারসি পান কিন্তু বেনারস থেকে হয় না, এটা কিন্তু এখানকার পান, এখান থেকেই পানগুলো যায়। এগুলোই বেনারসি পান। এই পানের বরজগুলোতেই বেনারসি পান চাষ করা হয়, যেগুলো মুখে মিলিয়ে যায় একদম। এই যে যতগুলো ঢিপি দেখতে পাচ্ছ, সব ঢিপির উপরে সব পানের বরজ করা আছে। দেখানোর চেষ্টা করছি ভেতরে কিরকম। দেখো ভেতরটা এরকম পানের বরজ, কেমন দারুণ না? সব সারি করা আছে, ওপর থেকে নামানো আছে, তার মধ্যে যে পানের যে লতাগুলো সেগুলো উঠিয়ে দেওয়া আছে।
এগুলো বেনারসি পান। উপরে অ্যাকচুয়ালি এখানে তার দেওয়া, এই মাথা থেকে ও মাথা এরকম বাঁশের খুঁটিতে তার দেওয়া আছে, আর তার উপর দিয়ে সব শন বা যে নারকেলের যে পাতা সেগুলো সব দেওয়া রয়েছে, যাতে জলটা যাতে কন্ট্রোল করা যায়। মানে বেশি জল পড়ে গেলে আবার পানের পাতা পচে যাবে, সেজন্য এরকম করে দেওয়া। আর মাঝে এরকম শাড়ি দেওয়া আছে, পানের লতাগুলো এরকম বেতের যে কাঠি রয়েছে ওর মধ্যে তুলে দেওয়া আছে। অনেক প্ল্যান করতে হয় এই পানের বরজ চাষ করার জন্য। আশা করি দেখতে পেয়েছো, কেমন দারুণ না? মানে এখানকার এটাই স্পেশালিটি, যেখানেই বেনারসি পান চাষ করা হয়। পানের বরজ দেখা হয়ে গেল, এবার চলো তালসারির দিকে যাওয়া যাক। এখন বেনারসি পানের বরজের মধ্যে দিয়ে তালসারির দিকে এগোচ্ছি। এগুলো সবাই বাড়ির পাশে সব বেনারসি পানের গাছ। আর দেখো চারদিকে পানের বরজ, জল দেওয়া হচ্ছে। পানের বরজে স্প্রিংকলার করা হয়, ডিরেক্ট জল দেওয়া যায় না এই পানের বরজে, ঢিপির ওপরে পানের বরজ মানে একটু উঁচুতে করা হয় যাতে জলটা ঝরে যায়। এগুলো সব পানের বরজ, যাতে সূর্যের আলো কম প্রবেশ করে সেজন্য দেখো শাড়িগুলো দিয়ে দেওয়া আছে। বাড়ি থেকে যে পুরোনো শাড়ি কিনে নিয়ে যায় সেটা এখানে কাজে লাগে। বাঁশের বেড়া আছে চারদিকে, আর ওদিকে শাড়ি দেওয়া, আলোটাও যাতে কম আসে শাড়ি দেওয়া আছে চারদিকে। তালসারি আর 1.5 কিলোমিটার। আমরা এখন এই পানের বরজের পাশ দিয়ে যাচ্ছি। অসাধারণ ভিউ। আমরা পৌঁছে গেছি তালসারি, যেহেতু এটা উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে। এই রাস্তাটা করা হচ্ছে, এই রাস্তা থেকে একদম পুরো দীঘাতে চলে যাওয়া যাবে। এখনো মেইনটেনেন্স চলছে। তালসারি চলে এসেছি, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, কিছু খাইনি সকাল থেকে। এই হলো তালসারি বিচ, মাছের মার্কেটও আছে পাশে। নদী থেকে ধরে নিয়ে এসেছে, সুবর্ণরেখা নদী আছে, ওখানকার মাছ, মৌরলা মাছ ক্যারেটে করে নিয়ে যায় মাছ এরকম বরফ দিয়ে। পুরোটাই মাছ বাজার এটা। চলো এবার একটু বিচের দিকে নামা যাক, এদিকে বাদিক থেকে নামা যাবে। নেমে গেছি আমরা তালসারি বিচে। অ্যাকচুয়ালি এটা একটা অফবিট ডেস্টিনেশন, সে থাকতে পারো। কয়েকটা হোটেল রয়েছে উড়িষ্যা গভর্নমেন্টের, 2-3টে প্রাইভেট হোটেলও রয়েছে। এই যে হোটেলগুলো সাইডেই। আর এই বিচের বিশেষত্ব হলো দেখো এক ধরনের লাল কাঁকড়া এখানে ঘোরাঘুরি করে, নিচে চলে যাচ্ছে।
এখানে ঢুকে যাবে। একটা সাইড হালকা গোলাপি রঙের, যেতে যেতেই ঢুকে যাবে। ওদিকে পুরো বিছিয়ে রয়েছে একদম চারদিকে, যেতে যেতেই সব চলে যাবে। ক্যামেরা বন্দি করা খুবই চাপের ব্যাপার। এটা একটা গেস্ট হাউস একদম বিচের পাশে। ভিউটা অসাধারণ এখানকার। ওদিকে সুবর্ণরেখা নদী, এখানে এদিক থেকে সাগরে এসে মিশেছে। সব ঝাউবন ওদিকটায়। টুরিস্ট আসে না তো, একদম আনকোরা রয়েছে। আসলেও রিজার্ভ করেই আসতে হয়। নদীটা ওদিকেই আছে। তারপর জল যখন বেড়ে যায় তখন এই নৌকাগুলো এখানে আসে। এখন আর যেতে পারবে না। যখন আবার হাই টাইড হবে, জল এদিকটা পুরো ভর্তি হয়ে যাবে, তখন এই নৌকাগুলো আবার ওই সাগরের দিকে যাবে। ওদিকটায় হালকা জল আছে, ওই জন্য একটা নৌকা ওদিক থেকে যাচ্ছে। এদিকটা পুরো শুকিয়ে গেছে, জল চলে গেছে, এই জন্য আর যেতে পারছে না এগুলো। মানে এখন যাবেও না, মাছ নিয়ে সকালবেলায় এসেছে, আবার যখন হাই টাইড হবে তখন যাবে। ওদিকটায় যাওয়ার চেষ্টা করবো, ওই ঝাউবনের দিকটায়। চারদিকে সব লাল কাঁকড়া রয়েছে। এরকমই একটা আনকোরা বিচ রয়েছে মন্দারমণির ওদিকে, বণিকপুট নামে। ওখানটায় আমরা যাওয়ার চেষ্টা করব যদি টাইম পাই। আমাদের যেতে হবে, এই জলটা পেরিয়ে যেতে হবে ও পাশটায়। ওদিকটা একটু জলটা কম আছে, ওদিক থেকেই যাবো। এগুলো সব ঝাউবন, এখানটা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে এই জলটা পেরিয়ে। চলো যাই। চলে আসলাম আমরা পাশটায়। এবার ঝাউবনের দিকটায় যাবো। যে দিকটা থেকে সুবর্ণরেখা নদী এসেছে ওদিকটায় ম্যানগ্রোভ ফরেস্টও রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের মতোই উড়িষ্যাও এখানে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে সুবর্ণরেখার নদীর পাশে। বোট রাইড করে ওদিকটায় যাওয়া যায়, কিন্তু অতটা টাইম হবে না। দেখি যদি ড্রোন শট নেওয়া যায় দেখাবো। দারুণ জায়গা। এদিকে চোখ যাচ্ছে শুধু ধুধু করছে। এখানে অনেক বক দেখা যায়, কারণ এদিকটা মাছ আছে তো, যে মৌরলা মাছগুলো তুলছে সব জায়গা থেকেই তোলা হয় যখন জলটা বেড়ে যায়। প্রচুর বক। এদিকটা আগে ঝাউ গাছ ছিল, এগুলো কেটে দেওয়া হয়েছে। ঝাউ গাছের গুড়িগুলো দেখো সব উঠে উঠে রয়েছে, গুড়িগুলো এখন তুলতে পারেনি। ও দারুণ দারুণ হাওয়া দিচ্ছে, এমন মনে হচ্ছে যেন হারিয়ে যাই। দারুণ অভিজ্ঞতা। তাল সারি, তালের সারি, কিন্তু তাল গাছের দেখা নেই। তাল গাছ কবে কেটে ফেলেছে কে জানে। ওই যে বাঁশগুলো পুঁতে রেখেছে, যখন জলটা কমে যায় তখন ওখানে গিয়ে জালটা বেঁধে দেয় ওই বাঁশগুলোর মধ্যে। মাছ ধরা সহজ পদ্ধতি, নৌকো থেকে টেনে টেনে তুলতে হয় না, জাস্ট জালগুলো বেঁধে দেয়, আর যখন আবার জল কমে যাবে আবার গিয়ে তুলে নেয় মাছগুলো। দেখো এখানে কিন্তু সমুদ্রের মতো ঢেউ নেই, কারণ এটা সুবর্ণরেখা নদী এসে এখানে মিশেছে। জলটা দেখো নদীর জলের মতো। এখানে যদি তোমরা রাতের বেলা আসতে পারো না, তাহলে দারুণ ভিউ পাবে। 8:30টার দিকে জলটা কমে যায় এদিকটায়, তারপর এখান থেকে হাঁটতে পারবে তোমরা। আর যেহেতু এখানে ফসফরাস রয়েছে, মানে সমুদ্রের জলে ফসফরাস থাকে, তো এটা সমুদ্র আর নদীর জলটা মেশানো, এখানে যখনই তোমার পা দেবে তখন চারদিকে কারেন্টের মতো বিজলির মতো ছিটকে যাবে। ফসফরাস যখনই ঘর্ষণ হয় তখন সেটা জ্বলে যায়, এটাই ফসফরাসের প্রপার্টি। সেই জন্য ওই এক্সপিরিয়েন্সটা নিতে গেলে রাত 8টা 9টার দিকে আসতে হবে। কিন্তু 8টা 9টায় তোমরা ওরকম করে তো টোটো বা কোনো কিছু রিজার্ভ করে আসতে পারবে না, এখানে থাকতে হবে। ওখানে যে গেস্ট হাউস গুলো রয়েছে এই জন্যই তৈরি করা আছে, যারা এখানে এসে ওই এক্সপিরিয়েন্সটা করে তারা ওই এক্সপিরিয়েন্স ভুলতে পারবে না। কখনো টাইম পেলে আমরা আবার রাতের বেলা এসে এখানে থাকবো। চলো একটু ওদিকটা এগিয়ে যাই। এই জায়গাটা থেকে একটা ড্রোন শট নেওয়ার চেষ্টা করি। হাওয়াটা অনেকটাই রয়েছে, পাখির চোখ থেকে দেখো জায়গাটা।
दिल से तेरे दिल का मेरे रिश्ता जुड़ गया, चाहतों से तन्हा सा धुआं धुंधला पड़ गया। दिल से तेरे दिल का मेरे रिश्ता जुड़ गया।
বিচের এন্ট্রি পয়েন্টের দিকে যাচ্ছি তালসারির। দারুণ এক অনুভূতি, মানে এখানটা এত শান্ত কল্পনা করা যাবে না। এই এক্সপিরিয়েন্স নিতে গেলে আসতেই হবে এখানে। দেখো, যেহেতু সুবর্ণরেখা নদী এখানে এসে মিশেছে, সেজন্য এঁটেল মাটির একটা ভাব রয়েছে, বালির সঙ্গে এঁটেল মাটি মেশানো এখানে চারদিকে। ফসফরাস রয়েছে জলে, রাতের বেলা এগুলোই জ্বলবে। আর এখানে যদি পা দাও তাহলে দেখবে যে কারেন্টের মতো চারদিকে ছিটে ছিটে যাচ্ছে, মানে বালিতে ঘর্ষণ লেগে ফসফরাসের ওটা জ্বলে। তার জন্য এখানে নাইট স্টে করতে হবে। দারুণ জায়গা, চোখ ফেরানো যাচ্ছে না যেদিকে দেখো। সকালবেলায় মাছ ধরে এসেছে, এখন আবার মাছ ধরার জন্য জাল গোছানোর প্রস্তুতি চলছে এই বোটগুলোতে। এই বোটটাতে দেখো মাছ ধরে এসেছে, জাল থেকে মাছগুলো ছাড়াচ্ছে এখানটা। এখান দিয়ে আমরা যেতে পারবো না, আমাদের যেতে গেলে জল যেখানে কম ওখান দিয়েই যেতে হবে, যেখান দিয়ে এসেছিলাম। সব মাছ খাওয়ার জন্য চলে এসেছে। আমরা এবার যাবো সামনের ওই দিকটায়। বাইক রেন্ট নিতে পারো 200 টাকা। তোমরা যদি নিজেরা নিয়ে আসো তাহলেও একটা চার্জ দিতে হবে, নয়তো যেতে দেবে না। এমনিতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে বিচে ঘুরতে দেয় না বাইক নিয়ে, কারণ ওটা রেস্ট্রিকশন আছে। যেহেতু উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে তাই যাওয়া যায়। এই যে যাচ্ছে উড়িষ্যা, তো এটা লিগ্যাল নয়, বাট এরা চালাচ্ছে আর কি, যেহেতু ইউনিয়ন বাজি আছে একটা, ইউনিয়ন থাকলে অনেক কিছুই সম্ভব। ওদিকের যে দ্বীপগুলো রয়েছে ওগুলোতেও যাওয়া যায়, 8-10 জন হলে তারপর বোটে করে যাওয়া যায়। ওয়েদারটা দেখেছো, দারুণ ওয়েদার। সামনে কিছু বোট রয়েছে পর্যটকদের ওই দ্বীপগুলোতে ঘোরানোর জন্য যাচ্ছে। সবাই বোটে করে। কোথায় নিয়ে যাবে?
সুবর্ণরেখা নদীটা গিয়ে বঙ্গোপসাগর মিশছে।
ওদিকে যে ম্যানগ্রোভ রয়েছে ওদিকটায় নিয়ে যাও না?
ম্যানগ্রোভ এখনো যাবে না, ম্যানগ্রোভ বন্ধ আছে। এটা জল নেই তো, তাহলে ম্যানগ্রোভ ওটা ইয়ে ভরা কোটাল হলে, এটা মরা কোটাল।
আচ্ছা, ওটায় কখন যাওয়া যায় ম্যানগ্রোভের দিকটায়? ভরা কোটাল হলে মানে আজকে আর যাওয়া যাবে না,
এখানটা আপনাকে ঘুরে না, এটা ছাড়ার পরে কোটি কোটি কাঁকড়া দেখবেন, পুরো মাঠ ভর্তি লাল কাঁকড়া, কাঁকড়া শোরুম আছে।
বুঝতে পেরেছি।
যাবে তো এটা এখনো ছাড়বে, উঠে
কত করে?
100 টাকা করে যাবে, বাচ্চা থাকলে ভাড়া লাগে না, যাবে 100 টাকা করে, বাচ্চা থাকলে ভাড়া লাগে না।
100 টাকা করে। আচ্ছা, ওই দ্বীপটাতে নিয়ে যাবে নাকি?
ওই আগে ঘুরানো হবে, ডাইরেক্ট নিয়ে ছাড়বে না, আগে ঘুরানো হবে 1 কিলোমিটার দূরে ঢেউর কাছে।
উদয়পুরের দিকটাও নিয়ে যাবে নাকি?
না, উদয়পুর কাছে যাবে না, ঢেউর কাছে ঘুরাবে, অনেকটা ঘুরাবে।
ঢেউয়ের কাছে ঘোরাবে। কতক্ষণের রাইড, মানে কতক্ষণ?
টাইম হচ্ছে আধ ঘন্টা 40 মিনিট লাগবে টোটাল।
আধ ঘন্টা 40 মিনিট লাগবে।
তার আগে যদি আসতে চাও যে কোনো নৌকোতে আসতে পারবে। আর কোটি কোটি কাঁকড়া না দেখ, পুরো মাঠ ভর্তি, বালি দেখা যায় সেটা কাঁকড়াই কাঁকড়া দেখবে।
একটু
সুবর্ণরেখা আইল্যান্ড মাঝখানে, সমুদ্র মাঝখানে
সুবর্ণরেখা নদীটা তো ওদিক থেকে এসেছে না, ওদিক থেকে এসে এখানে মিশেছে। 100 টাকা করে বলছে, 30-35 মিনিট ঘোরাবে ওদিকটায় মোহনায়।
জোড়া আছে।
এই বোটে করে নিয়ে যাবে, বোটে করে যে নিয়ে যাবে মোহনার ওখানে যে দ্বীপে, মানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, বলছে কোটি কোটি লাল কাঁকড়া রয়েছে। এখানেও রয়েছে লাল কাঁকড়া, ওখানটা একটু বেশি আছে, কারণ কি ওখানটায় লোকজন থাকলে এই কাঁকড়াগুলো অতটা থাকতে পারে না অ্যাকচুয়ালি। মানে আমরা সব পাড়িয়ে পাড়িয়ে চলে যাই, আর সাই হয়, আর থাকেও না অতটা, মানে বাসাও বাঁধে না। লোকজন যেখানে কম সেখানেই, মানে অফবিট প্লেসেই লাল কাঁকড়াগুলো একটু বেশি দেখতে পাওয়া যায়। তো এবার এই নৌকাটা ঘুরলো, এখন আমরা এখান থেকে নামবো।
দাঁড়াও দাঁড়াও, থাকা নামবে না, পেছন দিয়ে নামো। আসুন।
এসে এখান থেকে নামবো আমরা। এখানটাতে রয়েছে না সব লাল কাঁকড়াগুলো, সরে যাচ্ছে ওরা। 15 মিনিট টাইম দিয়েছে এই আইল্যান্ডে লাল কাঁকড়া দেখার জন্য। দেখো অনেক বড় বড় লাল কাঁকড়া আছে, দেখাতে পারবো কিনা জানি না। গর্তে ঢুকে যায় অ্যাকচুয়ালি, লাল কাঁকড়ার প্রবৃত্তিটাই এরকম, কাছে গেলেই গর্তে ঢুকে যায়। সামনে এগোচ্ছি আর গর্তে ঢুকে যাচ্ছে। দেখানোটাই চাপের। প্রচুর রয়েছে কিন্তু ওরা চলে যায়। কাছাকাছি একটাকে পেয়েছি, দাঁড়িয়ে গেছে এই কাঁকড়াটা।
একদম কাছাকাছি থেকে লাল কাঁকড়াটা দেখো, দৌড়ে চলে যায়। এই সেই মোহনার লাল কাঁকড়া। অ্যাকচুয়ালি ওরা ওদের সেফটির জন্য গর্তে ঢুকে যায়, ওকে ডিস্টার্ব করা যাবে না, ও ওর মতো ঘুরে বেড়াবে। দারুণ হাওয়া দিচ্ছে, সমুদ্র আর নদী এখানে মিশেছে, সামনে সমুদ্র, ডান দিকে নদী, ক্রেজি কম্বিনেশন, পুরো ফাঁকা জায়গা। এরকম আইল্যান্ডে আসার মজাই আলাদা। বোট ছাড়া কোনো গতি নেই। এই মোটামুটি 6 থেকে 7 জন হলে তখনই ছাড়ে, 100 টাকা করে চার্জ করে এরা। জোয়ার চলে আসছে, তাই বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না, কিছুক্ষণ পর এগুলো সব ডুবে যাবে, পুরো আইল্যান্ডটাই ডুবে যায়। হাই টাইড আসছে ওদিক থেকে, আমরা তো যাচ্ছি সামনের দিকে, দেখা যাক একদম সামনে যেতে পারি কিনা। তবু বললো 5 মিনিট ঘোরা যাবে ওদিকটায়, সেজন্য যাচ্ছি কাছাকাছি। ঝিনুক সব পড়ে রয়েছে, অনেকে কুড়িয়ে নিয়ে যায় এই ঝিনুকগুলো বাড়ির জন্য। সমুদ্রে ঘুরতে আসার এটাই মজা, কিছু কিছু শুনশান বিচে যাওয়া যায় যেখানে জনমানব শূন্য থাকে, চাইলে তো ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু বাদ সেধেছে সমুদ্র, ও তো কাছাকাছি চলে আসবে, তাই বেশিক্ষণ থাকা যাবে না, সামনে একটু গিয়ে আবার চলে আসবো। এসব লাল কাঁকড়াগুলো সব ঘুরে বেড়াচ্ছে। আমাদের সাথে চলে এসেছি পিছনে, বাকি কেউ নেই এখানে আর। আবার আরো ওদিকে চলে আসছে, তাই আমাদের একটু এগিয়ে যেতে হচ্ছে। দারুণ অভিজ্ঞতা, আপনারাও আসুন, দারুণ লাগবে। জনমানবহীন সি বিচ। আমরা আস্তে আস্তে বোটের দিকে এগিয়ে যাই। বোট দাঁড়িয়ে আছে আমাদের জন্য পিছনের দিকে, তখন আমরা ওদিকে যাব বোটে উঠতে। আচ্ছা, আমাদের বোট, আমরা চলো যাওয়া যাক। কটার দিকে পুরো ভর্তি হয়ে যায় জল এখানে?
4টার সময়, 4টা 5টার সময় একবার ডুবে যাবে।
4টের দিকে। আর ওদিকে যে জালগুলো ফেলা হয় ওদিকে কখন ফেলা হয়?
ওটাই ওরা রাত্রেবেলা চলে যায়, ওরা রাত্রেবেলা যাবে, সকালে ঢুকবে, রাত্রে মাছ ধরবে।
রাতের বেলায়। আচ্ছা,
পুরো দূরে দেখবে সব লাইট ধরে চলে যাবে, দীঘাতে দেখবে তো বাইরে সব লাইট দেখা যাবে না, ওরা সব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাই এখান থেকে গিয়ে ওখানে চলে যাচ্ছে, গভীর সমুদ্রে যাচ্ছে না?
হ্যাঁ, ওইখানে জাল ছেড়ে থাকবে, 5 ঘন্টা পরে জাল তুলবে।
হুম,
বড় জাল আছে সেগুলো ইলিশ ফিলিশ ওগুলো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। নৌকো স্টার্ট দেওয়ার তোড়জোড় চলছে, হালকা ঠেলে দিয়ে তারপর উঠে পড়ে। জাল বাছাইয়ের কাজ চলছে, মাছ ধরে আসার পর জাল বাছাই হয়। চলে এসেছি, এই নৌকোটায় পা দিয়ে তারপর ওপাশে যেতে হবে। আমরা চলে আসলাম আবার আরেক ঝুপ যাবে। নেমে বললে 50 থেকে 60 টাকা হয়। যাচ্ছে জেলেরা আবার নৌকোর দিকে। এই জায়গাটা একটু জল আছে, ওই জলটা পেরিয়েই পাশে চলে যেতে হবে। সেই মাছ বাজারে ওঠার রাস্তা, বাছাই চলছে। দোকানপত্র রয়েছে, মশলার দোকান।
আজ এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে পরের আরেকটি ভ্রমণের ভিডিওতে।